আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের জন্য নতুন নতুন tabijer kitab দেখায় থাকি। তো আজকে একটা tabijer kitab দেখাইতেছি, দেখেন, আদি ও আসল হাজার বছরের প্রাচীন সুলেমানি জাদু tabijer kitab ও মিশরীয় কারামত সহ সকল খণ্ড একত্রে। তো দেখেন tabijer kitabটা আপনারা তারা দেখতেছেন, এটার ভিতরে আপনারা সব ধরনের কাজ পাবেন। এই কিতাবটা, মূল কিতাবটা লেখছেন, এই যে দেখেন, মূল হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, যাকে জীবন্ত লাইব্রেরি বলা হতো। তো এটার ভিতরে কাজ আছে, অনেক কাজ আছে এবং ভালো ভালো তদবির আপনারা পাবেন, নকশা আছে, বিভিন্ন দোয়া দুরুদ আছে। আপনারা তদবিরগুলা দেখতে থাকুন, ভিতর থেকে আমি আপনাদেরকে দেখাইতেছি। বিভিন্ন ধরনের চিকিৎসা আছে, বিশেষ করে আলিফ থেকে ইয়া পর্যন্ত যে হরফগুলো আছে, প্রত্যেকটা হরফের আলাদা আলাদা নকশা আছে, কাজ আছে, ঠিক আছে? তারপরে বিভিন্ন ধরনের সূরার যে সমস্ত নকশা এগুলো আছে এবং এগুলো কাজ আছে যেগুলো সব কিতাবে পাওয়া যায় না। তো এই কিতাবটা আলাদা একটা কিতাব, খুব সুন্দর ভালো একটা কিতাব। তো এই কিতাবটা যাদের আপনাদের প্রয়োজন হবে, এই যে দেখেন যে সূরার হরফের যে মানগুলো, এগুলো এখানে দেওয়া আছে সুন্দর করে, নকশা এবং কোনটার কি কাজ, এই কাজগুলো সুন্দর করে দেওয়া আছে। আলিফ থেকে ইয়া পর্যন্ত একবারে দেখেন, তো সুন্দর কিতাব। আলিফ থেকে ইয়া পর্যন্ত একবারে সুন্দর করে প্রত্যেকটা হরফের নকশা এবং কাজ সুন্দর করে বোঝায় দেওয়া আছে। এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো এই কিতাবটার দাম পড়বে 500 টাকা। যারা আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আরও কিতাব, ভিডিও, আপডেট জিনিসপত্র পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন।